নমস্কার বন্ধুরা, সবাই যোগ হও, সবাই লাইভটা জয়েন হও।
পুরো খুলে দে, পুরো খুলে দিতে ওদিকে কেন? হ্যাঁ, দিকে দে, হ্যাঁ। আমার চশমাটা দিতে আমার কাছে, চোখে একটু দেখতে পাচ্ছি না। দিতে চশমাটা দে, আমি সেলাই করি বসে বসে।
মুছে নাও একটু।
সুতোটা ঘোরাই। হ্যাঁ,
সবাই লাইভে জয়েন হও।
চশমাটা আমার কেমন লাগে, আমি তো দেখিনি তো কোনোদিন। তুমি পরতে পারো না চশমাগুলো?
আমার চশমা ফেরেন পাওয়া লাগে।
কোনো কিছু বলবে না। সরাসরি সম্প্রচার হচ্ছে।
ও ঠিক আছে, বুঝতে
আমার চশমা এমন ফেরেন করে দিল তুই চোখ খুলে দিলে ভালো।
হ্যাঁ ঠিক আছে। মা, কত তুমি পরছো চশমা, সেটা চোখে কেমন লাগছে মা। বলো না উল্টো পাল্টা কথাগুলো। হ্যাঁ, এটা হয়ে গেছে।
এই লাইভে জয়েন হও, জয়েন হও, সবাই লাইভে জয়েন হও। যারা যারা হয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ। মা কি করছে একবার সবাই দেখো।
নমস্কার, SRK ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে জানাই অনেক ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। যারা জয়েন হচ্ছ তাদেরকে জানাই আমাদের এই লাইভে একটা লাইক করো, ঠিক আছে? মা এখন বানাচ্ছে হচ্ছে ওই বাচ্চাদের ওই কাপড় দিয়ে যেই ইয়ে হয় না তোমার হচ্ছে ক্যাথা হয়, সেই ক্যাথাটাই সেলাই করছে। দেখতে থাকো, সন্ধ্যেবেলা টুকটুক করে বসে বসে করছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তো সবাই করতে থাকো, ঠিক আছে?
আমার ভাগ্নে।
এখানে দেখো দিদা বসে রয়েছে, চাটা খেয়ে উঠলাম, একটু আগে চাটা খেলাম। সবাই শেয়ার করতে থাকো লাইভটা, লাইভটা শেয়ার করতে থাকো। তোমাদের সঙ্গে কথা হচ্ছে, গল্প হচ্ছে, সবকিছু হবে, মাও গল্প করবে, সবকিছু করবে। আর হাই লিখে হাই লেখো সবাই, তোমাদের নামগুলো আমরা অ্যানাউন্স করবো লাইভে। ওমা, তোমাকে এখন সবাই লাইভে দেখছে বুঝলে তো, এখন কি করছে একটু বলো।
যে ক্যাতাটা সেলাই করছি।
দিদির মেয়েকে দেবে?
নাতনির ক্যাতাটা সেলাই করে নিই একটুখানি, দেখি বসে বসে।
এই যে তোমাদের দিদা, যার ভিডিও তোমরা সবসময় দেখতে পাও। ওই দা, চাটা খাওয়া হয়ে গেছে, সবাইকে বলে দাও।
হ্যাঁ, এই তো চা খেলাম।
চাটা খেলাম, ঠিক আছে সবাই? তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে চাটা? সন্ধেবেলায় যেটা খাও তোমরা, মুড়ি চানাচুর যাই হোক। এই যে মা সেলাই করছে।
করে নিই সেলাইটা, দেখি তারপর দিদি বাড়িতে পরে যাবো, সেলাইটা করি।
ঠিক আছে।
না করলে আর হবে না, বেকার দিনে যে প্যাম্পাস পরিয়ে রেখে দিয়েছে। করে তাও দিয়েছি, মেশিন করে নিয়েছি এগুলো।
এটা তো প্রথমে মেশিন দিয়ে করে নিয়েছো না?
কোনগুলো? না না, এটা দিদি করেছিল না আগে, এটা পেতেছিল না আগে, আগে পাতা হয়েছিল ওগুলো।
তখন দিয়ে দিয়েছিস?
না না,
বন্ধুরা সবাই মেসেজ করো, কথা বলবো তোমাদের সঙ্গে। মা খুব লজ্জা পাই, বুঝতেই পারছো। ভিডিও করি তাতেই কি লজ্জা পাই, তা তো ধরো কথা বেশি বলেই না।
মায়ের ইয়ে আছে না, আমার থাইরয়েড আছে না, আমি এই জন্য গলা বিশাল বসা আমার। হুম, প্রচন্ড গলা বসা, আমি তো কথাই বলতে পারি না কো।
মায়ের থাইরয়েড আছে, সেই জন্য গলা মানে বেশি কথা বলতে পারে না।
মানে সময় সময় হয়, সময় সময় হয় না, জানিস তো। এরকমই জিনিস তো, সময় সময় হয়, সময় সময় হয় না। কষ্ট হয়ে যায় আমার গলা নিয়ে। শুয়ে পড়ো না, বসে আছো কেন?
ওই দা শুয়ে পড়ো, যাও, পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
শুয়ে পড়ো যাও, শুয়ে পড়ো ঢুলছে,
বয়স্ক মানুষ কতক্ষণ জেগে থাকবো, তাই না? এই 7টা বাজে এখন, যাও একটু রেস্ট নাও।
যাও শুয়ে পড়ো।
ভালো আছে।
দিদা আগের থেকে একটু শুয়ে কেমন হয় সেটা আমাদের শুয়েই পড়তে চাই, বয়স হয়ে গেছে না বল।
হুম, বয়স হচ্ছে দিনকে দিন, আস্তে আস্তে শরীরটাও খারাপ হচ্ছে। যতটা পারি ভালো রাখার চেষ্টা করছি।
দিদা কি বসে থাকে? দিদা তো কাজই টুকটুক করে কাজ যত করে তত ভালো থাকবে ঠিক।
হুম,
তখন পারে করে যাচ্ছে বল।
শুইনি, বসেছে।
হুম।
পায়খানায় গেল, দুবার পায়খানা।